নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো মনের মানুষকে বা কাঙ্ক্ষিত বা প্রিয়জনকে বশীকরণ করলে কতদিনে তা কার্যকরী হয় বা কতদিন রেজাল্ট পাওয়া যায়। বহু মানুষ ফোন করেন বশীকরণ নিয়ে, সকাল থেকে রাত পর্যন্ত বশীকরণ নিয়ে প্রচুর ফোন আসে। বহু মানুষ ফোন করে জানতে চান, দাদা আমি যে মনের মানুষকে বশীকরণ করব তা কতদিনে কাজ হবে, কতদিন রেজাল্ট হবে, এই নিয়ে প্রচুর মানুষ ফোন করেন। তাদের জন্য আজকের ভিডিওটি। দর্শক বন্ধু, ভিডিওটি স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বশীকরণ নিয়ে বহু রকম জানতে পারবেন, বহু রকম শিখতে পারবেন এই আলোচনায়। দর্শক বন্ধু, এখন যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা তো নিচে লাল লাগা সাবস্ক্রাইব প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। বশীকরণ করার প্রচুর রকম মাধ্যম রয়েছে। মাথার চুল কেটে বশীকরণ, বস্ত্র অর্থাৎ জামা কাপড় সুতো দিয়ে বশীকরণ, ফটো দিয়ে বশীকরণ, দূর থেকে চালান বিদ্যা ওষুধ করে বশীকরণ, ডাকিনী বিদ্যা চালান করে বশীকরণ, বিভিন্ন শয়তানি বিদ্যা প্রয়োগ করে বশীকরণ, বহু রকম মাধ্যম রয়েছে। তবে সবথেকে বেশি মানুষ ফোন করছেন যেটা হলো সবথেকে খতরনাক, উগ্র, মারাত্মক পাগল করা বশীকরণ, যেটা করলে মিস হবেই না, হবেই হবে কাজ, 100% লিখিত গ্যারান্টিতে কাজ। সেটা হলো জিন পরি মায়াবী বশীকরণ। এটা একদম সর্বে সর্বা, এর উপর টপ কাজ, এর উপরে কিছু নেই, আবিষ্কার হয়নি এখনও। এটা পশ্চিমবঙ্গের বহু তান্ত্রিক কাছে নেই। যাও আমি সেসব কথা বলবো না, ভিতরের কথা। বেশ কয়েকজন স্বনামধন্য তান্ত্রিক জ্যোতিষের কাছে এসব বিদ্যা আছে। যাই হোক, আমি স্বনামধন্য কিনা জানি না, আমি নিতান্ত একজন সাধারণ এই জগতের মানুষ। জিন পরি মায়াবী বশীকরণ হলো এমন একটা বিদ্যা, মনের মানুষ আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে ভালোবাসে না, পাত্তা দেয় না বা ছেড়ে চলে গেছে, সেই মনের মানুষ আপনার জন্যে পাগল হয়ে যাবে, আপনার পেয়ে পাগল হয়ে যাবে, আপনাকে ভালোবাসতে সে বাধ্য, আপনাকে ভালোবাসবেই বাসবে, কাউকে পরোয়া করবে না, আপনাকে আপনার জীবনে সে আসবেই ফিরে, সে যত দূরে চলে যাক না কেন, দেশের বাইরে চলে গেলেও আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে, পশ্চিমবঙ্গের বাইরে চলে গেলেও যোগাযোগ করে নেবে। বহু দূরে চলে গেছে, বহু বছর সম্পর্ক কেটে গেছে, সেই মানুষ আপনার জীবনে ফিরে আসবে, এতটা গ্যারেন্টি সহকারে বশীকরণ। যদি বিশ্বাস না করে লিখে দিতে পারি, এতটা গ্যারেন্টি আছে। কারণ মুখের কথার দাম নেই, লিখিত কথাকে লিখিত গ্যারেন্টি একটা দাম থাকে, লিখে দিতে পারি, এতটা গ্যারেন্টি আছে। যাই হোক, ওষুধ খাইয়ে বশীকরণ, চালান বিদ্যায় বশীকরণ, ডাকানি বিদ্যায় বশীকরণ, সবগুলোতে 5 থেকে 7 দিনের মধ্যে রেজাল্ট হয়, আমি বলছি ওপেন। কিন্তু জিন পরি মায়া বশীকরণ 3 দিনের কাজ, 72 ঘন্টায় কাজ, এটা একদম চ্যালেঞ্জ সহকারে প্রমাণিত।
যে সমস্ত মানুষ বশীকরণ একটু কম পাওয়ারের করান, যে দাদা এটা করবো একটু কম খরচের মধ্যে করে দিন, সেক্ষেত্রে সর্বোচ্চ সময় 21 দিন, তার মধ্যে হবেই হবে। আপনি কম টাকা দিলেন বলে আপনি রেজাল্ট পাবেন না তা কিন্তু নয়, রেজাল্ট কিন্তু হবেই হবে। তবে কাজের মাত্রার ব্যাপার আছে, পাওয়ারের ব্যাপার আছে, কোয়ালিটির ব্যাপার আছে। যার যেমন সামর্থ্য আমি তার তেমন সামর্থ্যের মধ্যে কাজ করে দিই। কেউ খরচ করতে পারে অল্প, তার অল্পের মধ্যে ব্যবস্থা আছে। কেউ একটু বেশি খরচ করতে পারে, তখন ভালো কাজ করতে বলি, তাড়াতাড়ি কাজ হবে, কাজের পাওয়ারটা ভালো হবে, কাজের মানটা ভালো হবে। সব রকম ব্যবস্থা কিন্তু আমি রেখেছি। কারণ বহু মানুষ কষ্ট করে টাকা দেন, বহু মানুষ মনের মানুষকে হারিয়ে হাহাকার করেন, কষ্ট পান, যন্ত্রণা পান। কারণ ভালোবাসার আগুন, ভালোবাসার যন্ত্রণা যে কতটা ভয়ানক হতে পারে সেটা আমি সর্বদা বুঝি। মানুষের কষ্ট দুঃখ বোঝাই আমার কাজ। কারণ তন্ত্রবিদ্যা দিয়ে আমি মানুষের ভালো কাজ করতে এসেছি, মানুষের জীবনের সমস্যার সমাধান করতে এসেছি। এটাকে নিয়ে আমি খুব সিরিয়াসলি কাজ করি। ও মানুষ কষ্ট করে টাকা দেন, তাদের কষ্টের মূল্য বুঝি, টাকার মূল্য বুঝি, পরিশ্রমের মূল্য বুঝি। আমি সেইভাবে বুঝে শুনে কাজ করে দিই। যে সমস্ত মানুষ বশীকরণ করা থেকে বহু জায়গায় প্রতারিত হয়েছেন, আপনার বিশ্বাস উঠে গেছে বশীকরণ বলে কিছু নেই, তারা একটিবার আসবেন, কাজ হবে হবে। আগে গেলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। যদি আপনি আগে আসেন, আপনি কোথাও ঘুরতে হবে না, সমস্যার সমাধান এখান থেকে হয়ে যাবে। যদি সর্বত্র ঘুরে কাজ না হয়ে থাকে, একটিবার এই ছোটো ভাইটাকে কাজ দিয়ে দেখবেন, অবশ্যই কিন্তু রেজাল্ট দেখিয়ে দেবে। যদি আরও কিছু জানতে চান, আরও কোনো প্রশ্ন থাকে, আরও বিষয়ে ভিডিও চান, আমাকে ফোন করবেন। সরাসরি আমি কথা বলি, আমি সকলের সমস্যা মন দিয়ে শোনার চেষ্টা করি, তাদের সঙ্গে কথা বলি। আপনারা ফোন করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। বহু মানুষ বলেছিলেন দাদা বশীকরণ করলে কতদিন রেজাল্ট হয়, আমি উত্তর দিতে পারলাম আশা করি। সবথেকে খতরনাক বশীকরণ যেগুলো আছে, যেরকম আছে শয়তানি চালান বশীকরণ, তন্ত্রের অশুভ কাজ দিয়ে সেই মহিলাকে পাগল করে দেওয়া যাবে, মানে আপনার প্রেমে পাগল করে দেওয়া যাবে। সেই যে ছেলে আপনাকে ধোকা দিয়ে চলে গেছে, স্বামী বা স্ত্রী ছেড়ে চলে গেছে, প্রেমিকা প্রেমিকা ছেড়ে চলে গেছে, মনের মানুষ কাঙ্ক্ষিত মানুষ ছেড়ে চলে গেছে, তাকে আপনার জীবনে আবার ফিরিয়ে আনা যাবে। সে আপনাকে ছেড়ে কখনো যাবে না। আপনাকে আপনি যতটা ভালোবাসেন তার থেকে বেশি ভালো সে আপনাকে বাসবে, সেরকম বিদ্যা আমাদের কাছে আছে। তবে 2 মিনিট 5 মিনিট 10 মিনিটে চমকধারী চটকধারী বিজ্ঞাপন দেখে কোথাও যাবেন না বা আমার কাছে আসার চেষ্টা করবেন না। 5 মিনিট 7 মিনিট 10 মিনিটে বশীকরণ বিভিন্ন বিজ্ঞাপন দেখি এটাগুলো কিন্তু হয় না। আমার কাছেও নেই। মিনিমাম 5 থেকে 7 দিন সময় দিতে হবে, আর সর্বোচ্চ সময় হলে 21 দিন। আর যেসবগুলো খতরনাক বশীকরণ, যেরকম জিন পরে মায়া বশীকরণ, ডাকিনী বিদ্যায় বশীকরণ, এগুলোকে চটজলদি কাজ নিয়ে নেয়, 3 দিনে রেজাল্ট পাওয়া যায়। 3 থেকে 5 দিনের মধ্যে হবেই হবে কাজ, লিখিত গ্যারান্টি দিয়ে করে দিতে পারবো, এতটা গ্যারান্টি আছে। বশীকরণ হবেই হবে। যে মনের মানুষ আপনাকে ভালোবাসতো না, পাত্তা দিত না, সেই মনের মানুষ আপনার জন্য উতলা হবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আর আপনাকে ছেড়ে সে থাকতে পারে না, বাঁচবে না আপনাকে ছাড়া। তো যাও, যদি আরও কিছু জানতে চান ফোন করে নেবেন। সকলে ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। যাদের এই ধরনের সমস্যা নেই তাদের সঙ্গে শেয়ার করে দিন। সকলে ভালো থাকবেন। জয় মা, জয় গুরু বাবু, জয় মা তারা।